নারী পুরুষ একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে সেক্সুয়াল হরমোন দান করেছেন। এটা জাস্ট আমাদের জন্য এক্সামিনেশন, পরীক্ষা। তাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার জন্য, সফল হওয়ার জন্য, নারী পুরুষের হালাল রিলেশনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একে অপরকে বিয়ে করাটা বৈধতা দিয়েছেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিয়ে হচ্ছে ইমানের অর্ধেক। কারণ একজন মানুষ এই বিয়ের মাধ্যমে নিজের যৌবনকে কন্ট্রোল করতে পারে, অবৈধ সম্পর্ক থেকে বাঁচতে পারে, because যার ফলে সে ইমানকে বাঁচাতে পারে। সুতরাং আমাদের সমাজে অনেক দিনী ভাইয়েরা আছে যারা গরিব, অসচ্ছল হওয়ার কারণে তারা বিয়ে করতে পারছে না, মা বাবা তাদেরকে বিয়ে দিচ্ছে না গরিব হওয়ার কারণে। তাই আমি মা বাবাকে বলছি, আপনি আপনার সন্তানকে বিয়ের বয়স হলে বিয়ে করিয়ে দেন। যদি সে গরিব থাকে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ থেকে তাকে সচ্ছল করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য কোরআনুল কারীমের আঠারো নং পাড়ার তেরো নং পৃষ্ঠায় সূরাতুন নূরের বত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। তোমরা তোমাদের মধ্য হতে অবিবাহিত নারী পুরুষ এবং দিনদার দাস দাসীকে বিয়ে করিয়ে দাও। যদি এরা অসচ্ছল হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজ থেকে তাদেরকে সচ্ছল করে দিবেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিয়ের মাধ্যমে আপনাকে সচ্ছল করে দিবেন, ধনী বানিয়ে দিবেন।